একটি ক্লাবের দৃশ্য দেখি, যেখানে ধোঁয়া, আকর্ষণীয় সঙ্গীত, মদ এবং পুরো ক্লাব ভিড়ে ঠাসা ছিল। এমন এক পরিবেশে আমরা মুভির প্রধান চরিত্র আনোরাকে দেখি। আনোরা ক্লাবে খুবই জনপ্রিয় ছিল। তার অনেক বন্ধু আছে যারা তারই মতো যৌনকর্মে জড়িত এবং তারা নিজেদের অভিজ্ঞতা একে অপরের সঙ্গে শেয়ার করে, কখনো হাসে, কখনো বা নিজেদের দুঃখ ভাগাভাগি করে নেয়। একদিন আনোয়ার বন্ধু লুলু বলে, অ্যানি, তুমি জানো আজ একজন লোক আমাকে বলে তুমি আমার মেয়ের মতো দেখতে। এটা শুনে আমি ভাবলাম হয়তো এই মানুষটা আলাদা, কিন্তু শেষ পর্যন্ত সেও থামেনি। আনোরা লুলুর কথা শুনে অনেক বিরক্ত হয়ে যায় এবং দুজনেই সেখানে তাকে গালাগালি করতে থাকে। এক রাতে আনোরা যখন ক্লাবে রাতের খাবার খাচ্ছিল তখন তার ক্লাবের বস আসে এবং বলে, অ্যানি, একজন ক্লায়েন্ট আছে, তাকে তুমি সামলাও। আনোরা বলে, আমি এখন খাবার খাচ্ছি, তুমি অন্য কাউকে বলো। তার বস জবাবে বলে, ক্লায়েন্ট একজন রুশ ভাষা বোঝা মেয়ে চাই, আনোরা চলো, সে তোমাকে অনেক ভালো টাকা দেবে। প্রথমে না করলেও শেষে আনোরা ক্লায়েন্টের সাথে দেখা করতে রাজি হয়। যখন আনোরা ক্লায়েন্টের কাছে যায় তখন সে দেখে সে একজন যুবক। আনোরা নিজের পরিচয় দেয়, বলে, হ্যালো, আমার নাম এনি। ছেলেটি বলে, হাই, আমি ইভান, তবে তুমি আমাকে ভানিয়া বলতে পারো। আনোরা রুশ ভাষায় কথা বলতে শুরু করলে ইভান জিজ্ঞেস করে, তুমি তো আমেরিকায় থাকো, রুশ কোথায় শিখলে? আনোরা জবাব দেয়, আমার দাদি রুশ ছিলেন, তিনি কখনোই ইংরেজিতে কথা বলতে পারতেন না, তাই ছোটবেলায় তার সাথে থাকতে থাকতে শিখে ফেলেছি, তবে আমার রুশ এতটাও ভালো না। তখন ইভান হেসে বলে, তুমি ভালোই রুশ বলতে পারো, তুমি যদি রুশ না বলতে পারতে তাহলে আমার অনেক সমস্যা হতো। এরপর আনোরা ইভানের সাথে একটি রুমে যায় এবং কিছুক্ষণ সময় কাটে। এর পরের দিন আনোরা ইভানের বাড়িতে যায়। ইভান দরজা খুলে দেয়। তখন আনোরা দেখে তাদের বাড়িটি খুবই বিলাসবহুল ছিল। আনোরা জানলার দিকে বাইরে তাকিয়ে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। ইভান তাকে নিজের কাছে ডেকে নিয়ে কথাবার্তা শুরু করে। আনোরা জিজ্ঞেস করে, তোমার বয়স কত? ইভান উত্তর দেয়, একুশ বছর। আর তোমার? আনোরা বলে, আমার বয়স তেইশ। আনোরা ইভানকে কিছুটা পছন্দ করতে শুরু করেছিল। এরপর ইভান বলে, শোনো, কালকে নিউ ইয়র্কের পার্টি আছে, তুমি আমাদের সাথে চলো, আমরা সবাই মিলে পার্টি করব আর খুবই মজা হবে। যা শুনে আনোরা বলে, কালকে নিউ ইয়র্ক হিসেবে আমাকে অনেক বেশি টাকা দিতে হবে। এতে ইভান রাজি হয়ে যায়। পরের দিন আনোরা তার বন্ধু লুলুর সাথে ইভানের বাড়িতে যায়। সেখানে পৌঁছে তারা দুজন বাড়ির ঝলমলে পরিবেশ দেখে মুগ্ধ হয়ে যায়। আনোরা লুলুকে বলে, লুলু, আমি এত দামি পার্টি আগে দেখিনি। লুলু জবাবে বলে, আমিও দেখিনি। দুজনেই হাসতে থাকে। ইভানের বন্ধুরাও সেখানে অনেক মজা করছিল এবং আনোরাও লুলুও মজা করছিল। মজা করতে করতে এক পর্যায়ে আনোরা এবং ইভা একে অপরকে পছন্দ করতে শুরু করে। দুজন মিলে প্রচুর ঘোরাঘুরি করে। ইভান আনোয়ারকে তার সব বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দেয় এবং বলে, অ্যানি আমার গার্লফ্রেন্ড। এরপর শুরু হয় তাদের পার্টির পর্ব। তারা সকাল বিকাল রাত শুধু পার্টি করত।
Anora অনুভব করে যে ইভান আসলে খুবই ভালো একজন মানুষ। এভাবেই তাদের এক সপ্তাহ কেটে যায়। এক সপ্তাহ পর আনোরা ইভানকে বলে, এক সপ্তাহ কেটে গেল বুঝতেই পারলাম না, ইচ্ছে করছে আরো কিছুদিন তোমার সাথে থাকতে। ইভান জবাবে বলে, তুমি অবশ্যই থাকতে পারবে, কিন্তু আমাকে রাশিয়া যেতে হবে। আমি বাবাকে প্রতিশ্রুতি দিয়েছি যে তাদের কোম্পানিতে কাজ করব। আনোরা মৃদু হেসে বলে, এটা শুনতে হয়তো অদ্ভুত লাগবে, কিন্তু আমি তোমাকে মিস করব। ইভান তখন মজা করে জিজ্ঞেস করে, তুমি আমাকে মিস করবে নাকি আমার টাকাকে? আনোরা হেসে বলে, অবশ্যই তোমার টাকাকেও মিস করব। দুজনেই হাসতে থাকে। ইভান বলে, কেমন হয় যদি আমি একজন আমেরিকান মেয়েকে বিয়ে করি এবং আমি তাকে রাশিয়া আমার সাথে নিয়ে যাই, আমি তোমাকে বিয়ে করি আর আমি আমেরিকান হয়ে যাই? আনোরা হেসে বলে, তুমি অনেক বেশি মদ খেয়ে ফেলেছো ইভান। ইভান সিরিয়াস হয়ে জিজ্ঞেস করে, বলো না, আমি সিরিয়াস, তুমি কি আমাকে বিয়ে করবে? আনোরা অবাক হয়ে বলে, ইভান তুমি কি বলছো, তুমি কি সত্যি আমাকে বিয়ে করতে চাও? আমি কিন্তু তিন ক্যারেটের হীরার আংটি নেব। ইভান মজা করে বলে, চার ক্যারেট পাঁচ ক্যারেট তুমি যা চাও তাই নাও, বলো বিয়ে করবে নাকি? ইভান আনোরাকে বিয়ের প্রস্তাব দেয় এবং কিছুক্ষণ ভাবার পর আনোরা হ্যাঁ বলে দেয়। হয়তো তার মনে হচ্ছিল ইভান সত্যিই তাকে ভালোবাসে। পরের দিন ইভান আনোরাকে একটি জায়গায় নিয়ে যায় এবং তার সাথে বিয়ে করে। ইভান তার জন্য একটি হীরের আংটি আনে এবং তাকে পরিয়ে দেয়। আনোরার কাছে তার বিয়ের আংটি খুবই পছন্দ হয়। দুজন মিলে রাস্তায় হাঁটতে থাকে এবং তাদের বিয়ে উদযাপন করতে থাকে। ইভান আনন্দে মেতে ওঠে এবং প্রতিটি পথচারীকে বলে, আমি আমেরিকান হয়ে গিয়েছি কারণ আমি এই সুন্দর মেয়েটিকে বিয়ে করে ফেলেছি। ইভানের উচ্ছ্বাস দেখে আনোরা অনেক হেসে ফেলে। ইভানের এই পাগলেটে ভালোবাসা আনোয়ারের কাছে অনেক ভালো লাগে। ক্লাবে পৌঁছানোর পর তার বসকে জানায়, আমি ইভানকে বিয়ে করে ফেলেছি। তার বস তাকে অভিনন্দন জানায়। আনোয়ারের বন্ধু লুলুও খুবই খুশি হয়, কিন্তু লুলু তাকে জিজ্ঞেস করে, তুমি ইভানের সম্পর্কে কতটা জানো? আনোয়ার হেসে বলে, কিছুটা জানি। এরপর সে লুলুকে বলে, জানো ইভান আমাকে হানিমুনে ডিজনিল্যান্ডে নিয়ে যাচ্ছে। কিন্তু তাদের ক্লাবের আরেকজন যৌনকর্মী যার নাম ছিল ডায়মন্ড, যে হচ্ছে আনোয়ারাকে পছন্দ করতো না, সে এসে বলে, বিয়েটি কি সত্যি করেছো? একজন যৌনকর্মীর সাথে কে বিয়ে করে? আর তোমার বিয়ে কতদিন টিকবে, এক সপ্তাহ না কয়েকদিন? আনোয়ারা মুচকি হেসে বলে, তুমি কেবল আমাকে হিংসে করছো সুইটি, আমি মজা করতে যাচ্ছি আর তুমি হিংসে করতে থাকো। ইভান আর আনোয়ারা দামি জায়গায় যেয়ে শপিং করে এবং বিলাসবহুল পোশাক কেনে। আনোয়ারার জীবনে এটি সবচেয়ে সুন্দর একটি মুহূর্ত ছিল, আর তার জীবনে কোনো অভাবই ছিল না। অন্যদিকে নিউ ইয়র্কের একটি গির্জায় টরস নামের এক ব্যক্তি একটি নামকরণের অনুষ্ঠানে তার পরিবার এবং অতিথিদের সঙ্গে প্রার্থনা করছিল। হঠাৎ ইভানের বাবা মা টরেসকে ফোন করে জানতে চায়, ইভান কি সত্যি কোনো যৌনকর্মীর সঙ্গে বিয়ে করেছে? টরেস জবাব দেয়, এটা অসম্ভব, সে মাত্র দুই সপ্তাহ আগে সেখানে বেড়াতে গিয়েছে।
এটি নিশ্চয়ই কোনো গুজব। ইভানের বাবা বলে, যদি গুজব হয় তাহলে এটা মিটিয়ে ফেলো এবং আমাকে সব আপডেট জানাও। টরেস চিন্তায় পড়ে যায় এবং ইভানকে ফোন করে, কিন্তু ইভান ফোন ধরে না, বরং ফোন কেটে সেটি বন্ধ করে দেয়। টরেস গির্জায় নামকরণ অনুষ্ঠান ছেড়ে যেতে পারছিল না, তাই সে মার্টিনকে পাঠায় এবং বলে, তাকে খুঁজে বের করো, আর ওই ছোট বদমাশ কি আসলে কোনো যৌনকর্মীকে বিয়ে করেছে তা তুমি খবর নাও। অন্যদিকে ইভান এবং আনোরা একসঙ্গে কথা বলছে। আনোরা জিজ্ঞেস করে, তোমার বাবা মা কি আমাকে মেনে নেবে? ইভান বলে, তোমার পরিবারের সাথে দেখা করলে হয়তো ব্যাপারটা ঠিক হয়ে যাবে, আমার মা কাউকে সহজে গ্রহণ করে না। এরপর আনোরা বলে, আমার এক বোন আছে, সে রাশিয়ান ছেলেকে অনেক পছন্দ করে। ইভান তার কথা শুনে হাসতে থাকে। তবে ইভানের কথা শুনে আনোরা কিছুটা টেনশনে পড়ে যায়। আনোরা ইভানের সাথে আরও কথা বলতে চায়, কিন্তু ইভান একেবারেই সিরিয়াস নয়। সে অনলাইনে ভিডিও গেম খেলছিল আর মজা করছিল। কিছুক্ষণ পর আমরা দেখি মার্টিন এবং তার এক সঙ্গী ইভানের বাড়িতে পৌঁছায়। তারা ইভানের দরজার বাইরে দাঁড়িয়ে থাকে। তারা যখন বেল বাজায়, ইভান তাদের দেখে এবং সাথে সাথে তাদের বাইরে চলে যেতে বলে। আনোরা জিজ্ঞেস করে, কি হয়েছে, এই লোকগুলো কে? ইভান বলে, এরা আমার বাবার বন্ধু। ইভান তাদের দরজার বাইরে তাড়িয়ে দিতে চায়, কিন্তু তারা জোর করে ভেতরে চলে আসার চেষ্টা করে। ইভানকে অস্থির দেখে আনোরা ভয় পেয়ে বলে, আমি কি নাইন ওয়ানে কল করতে পারি? ইভান বলে, না, এরা আমার বাবার লোক। মার্টিন ইভানকে বলে, ইভান, আমাকে তোমার বিয়ের কাগজপত্র দেখাও। এরপর ইভান রাজি হয়ে যায় এবং মার্টিনকে বিয়ের কাগজপত্র দেখানোর জন্য উপরের রুমে নিয়ে যায়। মার্টিন ম্যারেজ লাইসেন্সের ফটো ক্লিক করে এবং তা টরেসের কাছে পাঠিয়ে দেয়। নিচে মার্টিনের সঙ্গে আনোয়ারের কাছে বসে থাকে এবং নিজেকে পরিচয় করিয়ে দেয়। সে তার নাম বলে ইগোর। তখন আনোয়ারও তার নাম বলে। এরপর সে তার বিয়ের আংটি দেখিয়ে বলে, আমি ইভানের বউ। ইগোর তাকে অভিনন্দন জানায়। আনোয়ারা ইগোরের শান্ত স্বভাব দেখে কিছুটা অদ্ভুত মনে করে, কারণ যেদিন থেকে এই দুজন এখানে এসেছে ইভান একেবারে হাইফার হয়ে গিয়েছিল। টরেসের কাছে মার্টিনে পাঠানো ম্যারেজ লাইসেন্সের ফটো পৌঁছানোর সাথে সাথে টরেস অনেক অবাক হয়ে যায় এবং গির্জায় চলমান শিশু নামকরণ অনুষ্ঠান থেকে গিয়ে মার্টিনকে ফোন করে এবং বলে, ইভান কোথায়? মার্টিন তখন ফোনে স্পিকার অন করে দেয় এবং টরেস ইভানকে বলে, তুমি কি সে যৌনকর্মীকে বিয়ে করেছো? তোমাকে তাকে তালাক দিতে হবে। কাল তুমি রাশিয়াতে ফিরে যাচ্ছ, তাই তোমার প্যাকিং শুরু করে দাও। সে আরও বলে, আমি এক্ষুনি এখানে পৌঁছিয়ে যাব আর আমরা সিটি হলে যাচ্ছি, যেখানে আমরা তোমার বিয়ে বাতিল করব। তুমি বাঁচবে না ছোট খারাপ লোক। তোমার বাবা মা এখন রাশিয়া ছেড়েছে আমেরিকায় আসার জন্য। ইভান তার বাবা মার আসার খবর শুনে ভয়ানকভাবে চিন্তিত হয়ে পড়ে। আনোরা এসব কথা শুনে এবং ইভানকে চিন্তিত দেখে সেও খুবই চিন্তিত হয়ে পড়ে। আনোয়ার মনে হয় তার নতুন জীবন এক ঝটকায় শেষ হয়ে যাচ্ছে। আনোরা হঠাৎ বুঝতে পারে যে ইভান চলে যাচ্ছে। আনোরা বলে, ইভান দাঁড়াও এক মিনিট, আমাকে জামা পরতে দাও। ইভান বলে, ঠিক আছে। ইভান খুব ভয় পেয়ে গিয়েছিল, তাই সে আনোয়ারাকে সিঁড়িতে রেখে সেখান থেকে চলে যায়।
মার্টিন তার পিছু পিছু যেতে থাকে, কিন্তু সে পিছলে পড়ে যায়। অন্যদিকে ইভান চলে যাওয়ার কারণে আনোরা খুব ভয় পেয়ে যায়। সে কিছুই বুঝে উঠতে পারছিল না এখানে কি হচ্ছে। সে পালানোর চেষ্টা করে, কিন্তু ইগর তাকে বলে বসো। আনোরা সোফার পেছনে টেবিলে থাকা একটি ক্যান্ডেল ল্যাম্প তুলে ইগরের দিকে ছুড়ে দেয়। সে ঝুঁকলে তাও ওয়ালের একটি পেন্টিংয়ের সাথে ধাক্কা খেয়ে কাচের ফ্রেম ভেঙে যায়। ইগর ল্যান্ডলাইনের ফোনে তার দিয়ে আনোয়ার হাত পা বেঁধে দেয়। আনোরা মুক্ত হওয়ার জন্য চেষ্টা করছিল, যেমনটা একটি স্বাধীন পাখি খাঁচায় বন্দি হওয়ার পর ছটফট করে। এইদিকে সামনের দরজা দিয়ে মার্টিন চলে আসে। সে দেখে ইগর আনোরাকে আটকে রেখেছে। ইগর মার্টিনকে বলে, আমাকে সাহায্য করো, সে পাগল হয়ে গিয়েছে, সে একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। ইগর বলে, এর হাত পা বেঁধে দাও। কিন্তু যখনই মার্টিন আনোয়ার কাছে আসে, আনোয়ারা তার নিজের পা দিয়ে মার্টিনকে জোরে একটি লাথি মারে এবং তার নাক ফাটিয়ে দেয়। মার্টিন ব্যথায় চিৎকার করে ওঠে। সে আনোয়ারের উপর চিৎকার করতে থাকে এবং বলে, তুমি কি পাগল? আনোয়ারা পুরো ঘর তছনছ করে দিয়েছিল। এদিকে টরেস চলে আসে এবং ঘরের এমন অবস্থা দেখে চমকে ওঠে। সে মার্টিন থেকে ইভান সম্পর্কে জানতে চায়। মার্টিন তখন তাকে বলে সে পালিয়ে গিয়েছে। টরেস দেখে ইগর আনোয়ারাকে বেঁধে রেখেছে। টরেস বলে, ইগর তুমি এটা কি করেছো? তুমি তাকে কেন আটকে রেখেছো? আনোয়ারা মনে করে এই লোকেরা তাকে আর ছাড়বে না। সে জোরে জোরে চিৎকার করতে থাকে এবং বলে, বাঁচাও বাঁচাও। তখনই তারা তিনজনই চমকে ওঠে এবং লাল রঙের স্কার্ফ দিয়ে আনোয়ারার মুখ বেঁধে দেয়। টরেস আনোয়ারকে বলে, তুমি যদি শান্ত থেকে আমাদের প্রশ্নগুলোর উত্তর দাও তাহলে আমরা তোমাকে যেতে দেব। আনোয়ারা বলে, ইভান তোমাদের ছাড়বে না, সে সাহায্য নিতে গিয়েছে, আমি তার বউ, আমি তোমাদেরকে জেলে পাঠাবো। টরেস আনোয়ার ফোন থেকে ইভানকে ফোন করে, কিন্তু সে ফোন ধরছে না। তখন টরেস বলে, ইভান তোমার স্বামী এবং সে তোমার ফোন পর্যন্ত ধরছে না, তুমি ইভান সম্পর্কে কিছুই জানো না। আমি তার সমস্ত অপকর্ম ঢেকেছি, তার বাবা আমাকে এই জন্য টাকা দেয়, আমি তাকে ছোটবেলা থেকে দেখছি, তুমি তার সম্পর্কে কিছুই জানো না। আনোয়ারা বলে, আমি তার সাথে বিয়ে করেছি, সে আমাকে হীরের আংটি দিয়েছে। টরেস বলে, বিয়ে? হা হা হা। সে আনোয়ারের হাত থেকে আংটি ছিনিয়ে নেয় এবং বলে, তুমি কি মনে করো এই বাড়ি তার? এটা তার পিতামাতার বাড়ি, তুমি যা দেখছো সকল সম্পত্তি তার পিতামাতার, যে বেডরুমে তুমি তার সাথে ছিলে তাও তার পিতামাতার। তুমি বুঝতে পারছো সে মাত্র একুশ বছরের ছেলে, সে পুরা মাদকাসক্তি এক পাগল ছেলে। টরেস আনোয়ারকে বলে, দেখো আমাকে সোজাসুজি বলো সে কোথায়। এরপর টরেস একটি আইনজীবীকে ফোন করে এবং বলে, কাল ইভানের ডিভোর্স করাতে হবে যে কোনো মূল্যে। অনেক সময় ধরে আনোয়ারা ইভানের জন্য অপেক্ষা করতে থাকে যেন সে ফিরে আসে, কিন্তু সে আর ফিরে আসে না। তখন তার মন ডুবতে থাকে। টরেস বলে, আমি জানি তুমি কষ্ট পেয়েছো, সে তোমাকে অনেক লাঞ্ছিত করেছে, আমি তোমাকে সাহায্য করতে চাই, আমি তোমাকে বিয়ে ভাঙার জন্য একশো ডলার দেব।
Anora বলে, ঠিক আছে, কিন্তু তার আগে আমি ইভানের সাথে কথা বলবো। টরেস বলে, আমরা সবাই এটাই চাই। তবে টরেস আনোরাকে আরও বলে, যদি তাকে পাওয়া যায় তুমি একশো ডলার নেবে এবং এখান থেকে চলে যাবে, আর কখনোই তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। Anora বলে, ঠিক আছে। টরেসের নির্দেশে Anora ইভানকে খুঁজতে রাজি হয়ে যায়। টরেস বলে, ওকে খুলে দাও এবং তুমি রেডি হয়ে নাও। এরপর তারা গাড়ি করে ইভানকে খুঁজতে বের হয়ে পড়ে। তখন ইগর আনোরার জন্য পেছনের সিটের দরজা খুলে দেয় এবং ইগর আনোরার সাথে পেছনের সিটে বসে। Anora বলে, আমি চাই না এই সাইকো আমার সাথে বসুক। তখন মার্টিন বলে, আমি তোমার সাথে পেছনে বসবো না, কারণ তুমি একটা পাগল মেয়ে। এরপর তারা ইভানকে খুঁজতে ইভানের বন্ধুদের কাছে যায় এবং সবাইকে ভয় দেখিয়ে ফোন করায়, কিন্তু কারোই ফোনে ইভানের কল যাচ্ছিল না। এরপর সবাই হেঁটে হেঁটে গাড়ির কাছে যাচ্ছিল। তখন Anora ঠান্ডায় কাঁপছিল। ইভান আনোরাকে একটি লাল স্কার্ফ দিতে চায়, কিন্তু সে সেটি নেয় না। কিছুক্ষণ পর আনোরার অনেক ঠান্ডা লাগে, তাই সে তার উপর বিরক্ত হয়ে তাকে গালি দেয় এবং স্কার্ফটি তার গলায় জড়িয়ে নেয়। টরেস একটি রেস্টুরেন্টে গিয়ে ইভানের ছবি দেখিয়ে বলে, কেউ কি ইভানকে দেখেছো? কিন্তু যখন কেউ উত্তর দেয় না তখন সে চেঁচিয়ে ওঠে এবং চিৎকার করে বলে, এই যে এইসব শিশুরা, এই নতুন প্রজন্মের অধিকারী শিশুরা, কত নোংরা তোমরা, নিজেদের দিকে তাকাও। বড়দের জন্য কোনো শ্রদ্ধা নেই, কোনো লক্ষ্য নেই, কোনো নৈতিকতা নেই, অলস, বোকা, অহংকারী, অশিক্ষিত, পুরোদিন টিকটক এবং ইনস্টাগ্রাম চালিয়ে কি মজা পাও। অন্যদিকে আমরা সেই জায়গা দেখি যেখানে Anora কাজ করত। সেখানে ডায়মন্ড লুলুকে বলে, এনির স্বামী এখানে এসে পৌঁছিয়েছে, সে অ্যাডভেঞ্চার চায়। লুলু তখন আনোরাকে মেসেজ করে এবং তাকে জানিয়ে দেয় যে ইভান এখানে এসেছে। Anora তখন সবাইকে সেখানে নিয়ে পৌঁছিয়ে যায়। লুলু আনোরাকে বলে, ও ডায়মন্ডের সাথে একটি প্রাইভেট রুমে গিয়েছে। Anora একটি শব্দও করতে পারে না। সে দ্রুত ইভানকে খুঁজতে চলে যায়। কিছুক্ষণ খোঁজার পরে তারা ইভানকে দেখতে পায়। সে ডায়মন্ডের সাথে মজা করছিল, যা দেখে টরেস ইভানকে গালি দেয়, তুমি কুকুর ইভান। ইভান পুরোপুরি নেশে আচ্ছন্ন হয়েছিল। Anora বলে, ইভান, আমি তোমাকে অনেক ফোন এবং মেসেজ করেছিলাম, তুমি কেন আসোনি? তুমি কেন আমাকে এতক্ষণ অপেক্ষা করেছিলে? এরা আমাকে বেঁধে রেখেছিল এবং আমার মুখ বন্ধ করে দিয়েছিল। এইগুলো শুনে ইভান হাসে। Anora বলে, এটা মজার ব্যাপার না ইভান, এরা আমার ওপর আক্রমণ করেছিল, আমরা পুরো রাত তোমাকে খুঁজেছি। ইভান প্রশ্ন করে, আমার মা বাবা কি এসেছে? টরেস বলে, ওরা দুপুরের মধ্যে এখানে চলে আসবে, চলো তোমাদের বিয়ে বাতিল করতে হবে। Anora টরেসকে বলে, চুপ থাকো, এটা সঠিক সময় নয়, সে নেশে আচ্ছন্ন আছে, সে কিছুই বুঝতে পারছে না। ইভান বলে, আমাকে রাশিয়া যেতে হবে। Anora বলে, ঠিক আছে, তবে আমি তোমার সাথে যাব, কারণ আমি তোমার বিয়ে করা বউ, আমরা একসাথে যাচ্ছি, তাই না ইভান? তখন ইভান বলে, না। ইভান নেশে আচ্ছন্ন থাকে। Anora জানে না যে ইভান সিরিয়াস কিনা, তবে একটানা সে বুঝতে পারে যে তার কথায় কিছুটা হলেও সত্যতা আছে। টরেস বলে, চলো চলে যাই। টরেস আনোয়ারকে আরও বলে, তুমি একশো ডলার পাবে এবং এখান থেকে চলে যাবে, তোমার সাথে এই কথা হয়েছিল। টরেস সবাইকে নিয়ে আদালতে পৌঁছায় এবং সব আইনজীবী মাইকেল শনের সাথে সাক্ষাৎ করে।
আদালতের ভিতরে বিচারক বিবাহ লাইসেন্স দেখে। আনোরা বিচারককে বলে, ইভান আমার স্বামী, আমি বিয়ে বাতিল করার পক্ষে নই, আমরা ভেগাসে আইনি বিয়ে করেছি। শান টরেসকে বলে, ভেগাসে বিয়ে হয়েছে? টরেস, তুমি আমাকে এটা আগে বলনি কেন? আমি এখানে বিয়ে বাতিল করতে পারবো না। টরেস শানের কথা শুনে অনেক চিন্তিত হয়ে পড়ে এবং বলে, ইভানের বাবা মা দুই ঘন্টার মধ্যে এখানে আসছে, আমার মনে হচ্ছে আমার হার্ট অ্যাটাক হতে চলেছে। এরপর আমরা ইভানের মা বাবাকে দেখি, তারা তাদের প্রাইভেট কারে এখানে এসে পৌঁছিয়েছে। টরেস ইভানের বাবা নিকোলো এবং তার মা গ্যালিনার কাছে যায়। গ্যালিনা জিজ্ঞেস করে ইভান কোথায়? টরেস বলে ভেতরে আছে। টরেস নিকোলোকে বলে বিয়ে বাতিল করা যায়নি, কারণ তারা ভেগাসে গিয়ে বিয়ে করেছে। অন্যদিকে গ্যালিনা ইভানকে বলে, নোংরা ছেলে, তোমার কি লজ্জা করে না? ততক্ষণে আনোরা গ্যালিনার কাছে এসে বলে, আমি অ্যানি, আপনাদের সাথে দেখা করে খুব ভালো লাগলো, আমি ইভানের বউ, আমরা চাই যে আপনি এই বিয়েটি মেনে নেন। গ্যালিনা আনোরাকে বলে, ইভান তোমার স্বামী নয় এবং তুমি এই পরিবারের অংশও নয়, সে তোমাকে ভালোবাসে না এবং আমরা তোমাকে একদমই মেনে নেব না। আনোরা এটা শুনে স্তব্ধ হয়ে যায়। সে আশা ভরা চোখ নিয়ে ইভানের দিকে তাকিয়ে থাকে। আনোরা বলে, ইভান, আমরা কি ডিভোর্স নিতে যাচ্ছি? তখন ইভান বলে, হ্যাঁ অবশ্যই, তুমি কি বোকা? কি হচ্ছে তুমি দেখতে পাচ্ছ না? তবে আমি বলতে চাই যে তুমি আমার শেষ কিছুদিন আমেরিকায় অনেক মজা দিতে চেষ্টা করেছো, তাই আমি তোমাকে ধন্যবাদ বলতে চাই। আনোরা বুঝতে পারে না সে কি বলবে। ইভান পুরোপুরি বদলে গিয়েছে। তার বিশ্বাসই হচ্ছে না যে ইভান এমন কিছু বলতে পারে যা তার জন্য খুবই দুঃখজনক ছিল। সে হতাশ হয়ে পড়ে। আনোরা বলে, হ্যাঁ তোমার অনেক মজা হয়েছে। আনোরা ইভানকে প্লেনে সিঁড়ি দিয়ে যেতে দেখে। গ্যালিনা বলে, অ্যানি কোথায়? কিছুক্ষণ পর গ্যালিনা দ্রুত সিঁড়ি দিয়ে নেমে বলে, তুমি প্লেনে চড়বে এবং ইভানকে ডিভোর্স করবে। আনোরা কিছুটা রেগে বলে, অবশ্যই আমি ডিভোর্স নেব, কিন্তু আমি একজন আইনজীবী আনবো, ইভান এবং তোমার পরিবারের বিরুদ্ধে মামলা করব। গ্যালিনা বলে, এটা করলে তুমি সবকিছুই হারাবে, তোমার যা কিছু আছে। যদিও আমি সন্দেহ করি তোমার কিছুই নেই, তবে যা আছে সবকিছুই চলে যাবে। আমি তোমার জীবন ধ্বংস করে দিব, তুমি চাইলে চেষ্টা করে দেখতে পারো, এগিয়ে যাও, দেখো কি হয়। আনোরা উদ্বিগ্ন হয়ে যায় এবং তার কিছুই মনে হয় না। সে চুপচাপ প্লেনে গিয়ে বসে এবং ইভানের কথা শুনতে থাকে। ইভান তার বাবাকে বলে, সরি ড্যাড, এটা এক সপ্তাহের জন্য আমার কাছে মজার ব্যাপার ছিল এবং আমি মদ খেয়ে বিয়ে করেছিলাম। আনোরা এই কথা শুনে আর সহ্য করতে পারে না। সে বলে, তোমার মতো নিচু মানুষ থেকে আমি ডিভোর্স নিলে আশা করি সুখী হব। ইগর তাকে নিজের কাছে সোফায় বসাতে দেয় এবং শান্ত করার চেষ্টা করে। সবাই ভেগাসে পৌঁছায় এবং র্যাপিড ডিভোর্স সেন্টারে যায়। ইভান যখন কাগজপত্র পায় তখন সে সাইন করার জন্য একবারও ভাবে না। ডিভোর্স পেপারে কাগজ দেখে আনোয়ার মুখ সাদা হয়ে যায়, কিন্তু সে সাইন করে দেয়। ইগর ডিভোর্সের পর ইভানকে বলে, ইভান, আনোয়ারের কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু গ্যালিনা বলে সে ক্ষমা চাইবে না। আনোয়ারা গ্যালিনাকে বলে, সে ক্ষমা চাইবে কি করে, তোমার ছেলে তো ভীতু। গ্যালিনা বলে, তুমি একজন নোংরা খারাপ মেয়ে। আনোয়ারা পাল্টা বলে, তোমার ছেলে তোমাকে এতটাই ঘৃণা করে যে তোমাকে কষ্ট দেওয়ার জন্য একজন খারাপ মেয়ের সাথে বিয়ে করেছে, তো এখন তোমার আনন্দ হওয়া উচিত তোমার আবর্জনার সাথে। যা শুনে গ্যালিনা বলে, থামো, এটা আমার স্কার্ফ। আনোয়ারা স্কার্ফটি দেখে তা নিজের গলা থেকে খুলে ফেলে এবং তা মাটিতে ফেলে দেয়। টরেস ইগরকে চাবি এবং ব্যাংক কার্ড দেয় এবং আনোয়ারকে দেখিয়ে বলে, ইগর, তুমি আনোয়ারকে ইভানের বাড়িতে নিয়ে যাও, সে তার জিনিসপত্র নিতে যাবে। সে আজ রাতে সেখানে থাকতে পারে, কিন্তু সকালে তাকে যেতে হবে। ব্যাংক খুললে আনোরা ও তোমার টাকা পাবে। ইগর আনোয়ারাকে নিয়ে ইভানের বাড়িতে পৌঁছায়। আনোরা বাথরুমে গিয়ে প্রথমে গোসল করে, এরপর নিচে এসে সোফায় বসে। ইগর তার পাশেই বসেছিল। ইগর বলে, হ্যাপি বার্থডে টু মি, আমি তিরিশ বছরের বয়সী হয়ে গিয়েছি। আনোরা বলে, ও আজ তোমার birthday, happy birthday Igor. Igor আনোরাকে বলে, আমার আনোরার নামটা অনেক পছন্দ হয়েছে, অ্যানি থেকে বেশি সুন্দর। জানো ইগর মানে কি? যোদ্ধা। তখন আনোরা বলে, ইগর মানে হচ্ছে একটি ইডিয়েট। ইগর জানে যে আনোরা তার উপর রেগে আছে। ইগর আনোরাকে জিজ্ঞেস করে, তোমার নামের মানে কি? আনোরা বলে, আমেরিকায় নামের মানে দিয়ে কিছুই আসে যায় না। তখন ইগর বলে, ইভানের পরিবার অনেক নিচু। যা শুনে আনোরা বলে, আমি কি তোমার কাছ থেকে মতামত চেয়েছি? ইগর আনোরাকে বলে, ঠিক আছে, আমি শুধু সহায়তা করার চেষ্টা করছিলাম। আনোরা বলে, তুমি আমার উপর হামলা করেছিলে, আমাকে বেঁধে ফেলেছিলে, আমার মুখ বন্ধ করে দিয়েছিলে, তুমি একটা পাগল ছেলে, তুমি আমাকে কিডন্যাপ করেছিলে, যদি মার্টিন না হতো তুমি আমাকে জোরপূর্বক কিছু একটা করতেই। ইগর বলে, আমি তোমার উপর হামলা করিনি, আমি শুধু তোমাকে শান্ত করার চেষ্টা করেছিলাম এবং তোমাকে ক্ষতি ও আঘাত থেকে বাঁচানোর চেষ্টা করেছিলাম। আমি তোমার সাথে জোর জবরদস্তি করিনি, আর কেন করব? এরপর আনোরা বলে, তুমি আমার সাথে জোরপূর্বক কিছু করতে, এতে কোনো সন্দেহ নেই, কারণ তোমার চোখের মধ্যে শারীরিক শোষণকারী ব্যক্তির মধ্যে কিছু একটা রয়েছে, আর তুমি বলছো তুমি আমার সাথে জোরপূর্বক কিছুই করোনি। ইগর বলে, আমি তোমার সাথে জোরপূর্বক কিছু করতে চাইনি। আনোরা বলে, কেন? ইগর বলে, কারণ আমি শারীরিক শোষণকারী নই। তারপর আনোরা আর কিছুই বলেনি। আনোরা সিঁড়ির দিকে ঘুরে এবং বেডরুমে চলে যায়। পরের দিন আনোরা জানলা দিয়ে বাইরে তাকাচ্ছিল। আনোরা তার কাপড় এবং ফ্রেম গুছিয়ে নেয়। তারপর আনোরা এবং ইগর ইভানের বাড়ি থেকে বেরিয়ে পড়ে। পরে ইগর তার গাড়িতে করে তাকে তার বাড়িতে নিয়ে যাচ্ছিল। সেখানে পৌঁছে গাড়িটা পার্ক করে। গাড়ির বাইরে তুষার ঝরছিল। ইগর তার পকেট থেকে আনোয়ারার বিয়ের রিং বের করে আনোয়ারাকে দেয়। ইগর আনোয়ারাকে বলে, এটার কথা যেন টরেসকে না বলে। আনোয়ারা রিংটি রেখে দেয়। ইগর গাড়ি থেকে বের হয়ে আনোয়ারা জিনিসপত্র নিয়ে যাচ্ছিল, কিন্তু সে দেখে আনোয়ারা গাড়ি থেকে বের হয়নি। ইগর আবার গাড়ির ভেতরে ফিরে যায়। আনোয়ারা জিজ্ঞেস করে, এই গাড়িটি কি তোমার? ইগর বলে, এটা আমার দাদির, তোমার কি পছন্দ হয়েছে? এতে আনোয়ারা বলে, না, পছন্দ হয়নি। আনোয়ারা গাড়ির মধ্যে বসে ইগরকে নিরন্তর দেখছে। তার চোখ দেখে মনে হচ্ছে সে ভাবছে সবাই হয়তো তার শরীরটাই চায়, কারো কি পরোয়া আছে, সে কি চায়, সেও একজন মানুষ, সবাই শুধু তার কর্মটাকেই দেখে। তার চোখে কিছুটা পানি জমে যায়। সে ইগরের দিকে এগিয়ে আসে, তার উপর উঠে বসে, সিটটি পেছনে ফেলে দেয়। ইগর জিজ্ঞেস করে, তুমি এটা কি করছো? কিছুক্ষণ পর মনে হয় তার সহ্য করার সবকিছু ভেঙে গিয়েছে। হঠাৎ আরও ইগরকে মারতে থাকে। ইগর আনোয়ার কষ্ট অনুভব করতে পারে। সে জানে সে একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। সে আনোয়ারাকে নিজের বুকে জড়িয়ে ধরে রাখে। গাড়ির বাইরে তুষার পড়ছে এবং গাড়ির ভেতরে আনোয়ার কষ্টের বরফে ইগরের ভালোবাসায় গলে যাচ্ছে এবং এই আবেগময় মুহূর্তের মধ্য দিয়ে গল্পটি শেষ হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, আজকের মুভি এক্সপ্লেনেশন কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে দুই সপ্তাহ ধরে অসুস্থ থাকার কারণে আমার ভয়েসটা এখানে আপ অ্যান্ড ডাউন হয়েছে এবং কিছু শব্দ আমি উচ্চারণ করেছি যা অন্যরকম শোনাতে পারে, তার জন্য আমি আগে থেকেই আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও যদি আমার কন্টেন্ট, এক্সপ্লেনেশন, ভয়েস সব কিছু আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্পে। ততক্ষণ ভালো থাকবেন। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।